শুরু করিলাম লয়ে নাম আল্লাহর, করুণা কৃপার যিনি অসীম পাথার। গ্রহ উপগ্রহ ভরা শপথ আকাশের, আর শপথ প্রতিশ্রুতি রোজ হাসরের। শপথ উপস্থিত উপস্থাপিত সবার, ধ্বংস হল সে অধিকারীগণ পরিখার। কাষ্ঠপূর্ণ অগ্নিকুণ্ড অধিকারীগণ বসেছিল তদুপরি তাহারা যখন, আল্লাহ বিশ্বাসীগণে ধরিয়া তথায় ফেলিয়া দেখিতেছিল নিজেরাই হায়। সাজা দিতেছিল শুধু অপরাধে এই বিশ্বাসীগণের প্রতি, বিশ্বাসীরা যেই ঈমান আনিয়াছিল আল্লাহর প্রতি, অনন্ত প্রতাপ যিনি মহিয়ানতি। স্বর্গমর্ত রাজত্বের অধিপতি যিনি, জ্ঞাত এ সব তত্ত্বের একমাত্র তিনি। ইমানদার সে নরনারীরে যাহারা দেয় যন্ত্রণা, তওবা নাহি করে তাহারা, ইহারি জন্য যাবে দোজখে নিশ্চয়, অনল দাহন জ্বালা যেথা শুধু রয়। অবশ্য যাহারা সৎ নেক কাজ করে, আনে সে ঈমান আছে তাহাদের তরে, আছে তাহাদের তরে এমন বাগান, যার নিম্ন দেশ দিয়া পুণ্য তোয়া নদী সব চলিছে বহিয়া। শ্রেষ্ঠ সফলতা এই নিশ্চয়ই তোমার, প্রভু প্রতাপানিত বিপুল বিথার। প্রথমে সৃজিয়া যিনি গড়েন আবার, তিনি মহাপ্রেমময় ক্ষমাবান। আর জগৎ সাম্রাজ্য সিংহাসনের প্রতি ইচ্ছাময় প্রভু তিনি গরিয়ানতি। ফেরাউন সামুদের সেনা শশার, তাদের বৃত্তান্ত শোনা আছে কি তোমার? জানো কি কেমনে হলো তারা ছারখার? যে জন অমান্য করে আদেশ আমার, সত্যেরে অসত্য বলা কাজ যে তাহার। অথচ আল্লাহ তাআলা ঘিরিয়া তাহায় পরিব্যাপ্ত রহিয়াছেন চারিদিকে। হায়, মহিমান্বিত মহাকোরআন এই, লিখিত সংরক্ষিত লৌহে। মহিমান্বিত মহাকোরআন এই, লিখিত সংরক্ষিত লৌহে।
চমৎকার আবৃত্তি শুনলাম আমরা এইচ এম ফাহিমের কাছ থেকে। আসলে দর্শক, কাজী নজরুল ইসলাম এই কাব্য আমপারার অনুবাদ করেছেন কি চমৎকার। আমরা দেখতে পাচ্ছি যে পবিত্র কোরআনের আয়াতে আয়াতে মিল রেখে তিনি যেভাবে কাব্যে এটার রূপ দিয়েছেন, সত্যি অসাধারণ ছিল কাজী নজরুল ইসলামের এই অনবদ্য সৃষ্টি।